নবদ্বীপ শহরের পর এবার ক্ষিপ্ত হনুমানের তাণ্ডব গ্রামীণ অঞ্চলে। এবার মাঝদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের বেলডাঙ্গা এলাকায় গত দুদিন ধরে হনুমানের কামড় আঁচড়ে জখম বিভিন্ন বয়সের অন্তত পঁয়ত্রিশ জন গ্রামবাসী। বুধবার বিকেল থেকে বৃহস্পতিবার দিনের বিভিন্ন সময় পূর্ণবয়স্ক একটি ক্ষিপ্ত হনুমান ওই এলাকা জুড়ে ব্যাপক তাণ্ডব চালায়, যার আতঙ্কে গোটা এলাকার মানুষ কার্যত গৃহবন্দী। জখম সবাইকেই মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা করাতে হয়। এদিকে গ্রামবাসীদের অভিযোগ, খবর দেওয়ার পর বন দপ্তরের কর্মীরা এলেও তারা কার্যত দায়সারাভাবে একটি খাঁচা পেতে রেখে চলে যান। এই অবস্থায় তারা নিরাপত্তার অভাব বোধ করছেন বলে জানান বেলডাঙ্গা এলাকার মানুষ।
আমি বাচ্চাদের স্কুল নিয়ে যাচ্ছিলাম, তখন সব একটা পাগলা হনুমান এসছে, এসে তারপর তাড়া করেছে আমাদের। তার বাচ্চাগুলোকে আমি একটা ঘরে ঢুকিয়ে দিয়েছি। লাস্টে আমাকে হনুমানে তাড়া করলো, গিয়ে আমি ওখানে পড়ে গিয়ে আঁচড়ে গেছিলো।
আচ্ছা, কোথায় লেগেছে তোমার?
এইখানে পিছনে।
ও আচ্ছা, তো হাসপাতালে গেছিলে?
হ্যাঁ, হাসপাতালে গেছি।
আচ্ছা,
টিটনাস নিয়ে এসেছি ওখানে হসপিটালে, মহেশগঞ্জ হসপিটালে।
এখন তোমাদের কি
আরও এখানে তিন চারটে মেয়ে ছেলেকে আঁচড়ে দিয়েছে।
তোমাদের এখন কি অবস্থা মানে?
এখানে অবস্থা এখনও হনুমানটাকে ধরা যায়নি, ঠিক আছে।
হুম,
বন দপ্তরের লোক এসেছিলো, এখানে একটা খাঁচা রেখে গেছে, ঠিক আছে।
কি চাও তোমরা এখন?
আমরা চাই হনুমানটাকে মোটামুটি বন দপ্তরের লোক এসে ধরে নিয়ে যাক, তাহলে গ্রামটা শান্ত থাকবে।
তোমার নাম?
সন্দীপ দেবনাথ।
কালকের বেলা চারটা থেকে হনুমানের পাল ঢুকছিল এবং পাল চলে যাওয়ার পরে এই একটা হনুমানই আমাদের গ্রামকে অতিষ্ঠ করে তুলছে এবং প্রায় পঞ্চাশ জনকে আহত করেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যাতে বন দপ্তর এসে হয় খাঁচা বা ঘুমপাড়ানি গুলি করে হনুমানটাকে নিয়ে যায়।
আপনার নাম?
মানিক দেবনাথ।
আরে হনুমান কামড়াচ্ছে সবাইকে, পাগল হয়ে গেছে। এখানে এসছে ব্যবস্থা নেওয়ার জন্য। কজনকে, অনেকজনকে কামড়েছে এখানে।
এখানে যারা আছে সবাই?
সবাই এখানে যারা আছে সবাই।
আজকে মোটামুটি আহ, সবাই এসে একটা কথাই বলছে যে আহ, হনুমানে আছড়ে দিয়েছে বা হনুমানে কামড়ে দিয়েছে। মোটামুটি সকাল থেকে এ পর্যন্ত আহ, কুড়ি থেকে পঁচিশ জনকে আমি পেয়েছি। তো এই প্রসঙ্গে আমার একটা কথাই বলার, মানে আমাদের এই এলাকার আশপাশ যারা সাধারণ ব্যক্তি মানে মানুষজন আছেন, যে এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এটা এক ধরনের মানে অ্যাক্সিডেন্টাল একটা ঘটনা, তো এটার চিকিৎসা রয়েছে। এটার জন্য সম্পূর্ণ ভ্যাকসিনের যে কোর্স আছে, ভ্যাকসিনের কোর্সটা কমপ্লিট করলেই মোটামুটি আপনি আপনারা সেফ থাকবেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আহ, আজকে মোটামুটি সকাল থেকে নিয়ে আহ, কুড়ি থেকে পঁচিশ জনকে আমি পেয়েছি এরকম। কারোর হচ্ছে যে আঁচড়ে দিয়েছে, কাউকে কামড়ে দিয়েছে।
এ করে কিছু হবে না তো। দেশের লোক মানে মার্ডার হয়ে গেল, তোমরা দেশের ঘোরাঘুরি করছো। ফায়ার।